সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকার সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মাত্র দুই মিনিটে চিকেন নেকে হামলার ছক আকল বাংলাদেশ। সীমান্ত ঘেঁষে বিমান ঘাঁটি নির্মাণ বাংলাদেশ সেনাবাহিনীর। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটিটি ভারতের শিলিগুড়ি করিডর থেকে মাত্র বারো কিলোমিটার দূরত্বে অবস্থিত। অত্যন্ত সরু এই করিডর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য যোগাযোগ রক্ষা করে। লালমনিরহাট বিমানবন্দর থেকে মাত্র দুই মিনিটে ভারতের শিলিগুড়ি করিডরে হামলা করা সম্ভব বাংলাদেশের। বাংলাদেশের চিকেন নেকের এত কাছাকাছি বিমান ঘাঁটি নির্মাণ করায় আপত্তি জানিয়েছে ভারত। বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার জন্য লালমনিরহাট বিমান ঘাঁটি খুবই গুরুত্বপূর্ণ। এই বিমান ঘাঁটি ভারতের চিকেন নেকের ওপর নিঃশ্বাস ফেলছে বাংলাদেশ। bangladesh biman bahini খুব শীঘ্রই এই বিমান ঘাঁটিটি চালু করা হবে। এই বিমান ঘাঁটি চালু করতে পুরোদমে কাজ শুরু করেছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। লালমনিরহাট বিমান ঘাঁটি চালু হলে চিকেন নেক দিয়ে ভারতের দুশ্চিন্তা আরও বাড়বে, কারণ চিকেন দিয়ে ভারত তাদের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের যোগাযোগ রক্ষা করে। বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটিতে আমরা জানাব লালমনিরহাট বিমানঘাঁটির কাজ সম্পন্ন হলে বাংলাদেশ ভারতের ওপর কতটা প্রভাব বিস্তার করতে পারবে, তাই তুলে ধরব আজকের প্রতিবেদনে। লালমনিরহাটের বিশাল এই বিমানঘাঁটির ইতিহাস আজ থেকে প্রায় একশো বছরের পুরনো। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ সরকার এই অঞ্চলে বিমানঘাঁটি নির্মাণ করে। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমানঘাঁটি ছিল মিত্র বাহিনীর একমাত্র ভরসাস্থল। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে এই বিমানঘাঁটির কার্যক্রম বন্ধ হয়ে যায়। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয় লালমনিরহাট বিমান ঘাঁটিতে। কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে লালমনিরহাটে বিমান ঘাঁটি স্থাপনের কাজ বন্ধ রাখা হয়। এরপর থেকে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি। লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন প্রায় দুই হাজার একর পর্যন্ত। তাছাড়া এই বিমানবন্দরের চার হাজার কিলোমিটারের রানওয়ে রয়েছে। বিশাল এই বিমানবন্দর থেকে অসংখ্য যুদ্ধবিমান অপারেট করা সম্ভব হবে, যেটি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ। কারণ লালমনিরহাটের বিমান ঘাঁটিটি এতটাই বিশাল যে এই ঘাঁটি থেকে কমপক্ষে পঞ্চাশ থেকে সত্তরটি যুদ্ধবিমান একসঙ্গে উড্ডয়ন করতে পারবে। লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন বিশাল হওয়ার কারণে এই বিমান ঘাঁটিকে তিনটি অংশে বিভক্ত করা হবে।
এর একটি অংশ সবসময় মোতায়েন থাকবে বাংলাদেশের যুদ্ধ বিমানগুলো, অপর একটি অংশ ব্যবহার করবে সাধারণ যাত্রীবাহী বিমানগুলো এবং শেষ অংশ ব্যবহার করা হবে বিমান বাহিনীর পাইলটদের শিক্ষা প্রশিক্ষণ এবং মেইনটেন্যান্স পরবর্তী উড্ডয়নের কার্যক্রমের জন্য। তবে যুদ্ধকালীন সময়ে পরিপূর্ণ বিমানঘাঁটি ব্যবহার করবে bangladesh air force. তাছাড়া লালমনিরহাটে নির্মাণ হচ্ছে bangladesh এভিয়েশন অ্যান্ড অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয়। ভবিষ্যতে এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই দেশের মাটিতে তৈরি করবে যুদ্ধবিমান। ইতিমধ্যে এই বিশ্ববিদ্যালয়টিকে আধুনিকায়নে প্রযুক্তিগত সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স। এছাড়া বাংলাদেশের লালমনিরহাট বিমানবন্দরকে বিদেশি বিমানের রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জন্য একটি কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ। লালমনিরহাটে ঘাঁটিতে সৌদি আরব, চীন, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কাতার সহ বিভিন্ন দেশ এই প্রকল্পে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে, কারণ এই বিমানবন্দরটিকে আন্তর্জাতিক হাব হিসেবে গড়ে তুলতে চাইছে বাংলাদেশ। একটি পরিপূর্ণ বিমানঘাঁটি নির্মাণের জন্য চারশো থেকে পাঁচশো একর জমি যথেষ্ট। সেক্ষেত্রে লালমনিরহাট বিমানঘাঁটি তিন ভাগে বিভক্ত হলেও সাতশো একর জমি পাবে bangladesh air force. লালমনিরহাট বিমানঘাঁটি নিয়ে ভারতের আপত্তির মূল কারণ হচ্ছে এই বিশাল বিমানঘাঁটি ভারতের চিকেন নেকের খুবই কাছাকাছি অবস্থান হলেও ভৌগোলিক কারণে ভারত আর্টিলারি দিয়ে এই বিমানঘাঁটি ধ্বংস করতে পারবে না, কারণ লালমনিরহাটের সীমান্তের ওপারে তিস্তা নদীর অববাহিকায় ঘন বন জঙ্গল দিয়ে ঘেরা। এজন্য সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন। অপরদিকে বাংলাদেশি বিমান বাহিনী এই ঘাঁটি ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যে siliguri corridor ধ্বংস করে দিতে পারে। আর siliguri corridor ধ্বংস করে দিতে পারলে ভারতের মূল ভূখণ্ডের সাথে দেশটির পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। লালমনিরহাটের বিমানঘাঁটি নিয়ে ভারতের সবচেয়ে বড় ভয়ের কারণ এই এই বিমানঘাঁটির আধুনিকায়ন এবং সংস্কার কাজ করবে চীনের প্রতিষ্ঠান। তবে ভারত এটি নিয়ে তীব্র আপত্তি জানালেও বাংলাদেশ ভারতের এই আপত্তিটিকে খুব একটা পাত্তা দেয়নি। বিগত ভারত মদতপুষ্ট শেখ হাসিনা সরকারের ওপর ভারত প্রয়োগ করলে এই বিমানবন্দরের কাজ বন্ধ হয়ে যায়। তবে নতুন সরকার ক্ষমতায় আসার পর এই বিমানঘাঁটি নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। এই বিমানঘাঁটি চালু হলে ভারতের পক্ষে আর কোনোদিন বাংলাদেশের ওপর হামলা করা আর কখনোই সম্ভব হবে না, কারণ ভারত বাংলাদেশের ওপর হামলা চালাতে গেলেই তাদের চিকেন নেক বন্ধ করে দিতে পারবে বাংলাদেশ। বাংলাদেশের গুরুত্বপূর্ণ এই ভৌগোলিক অবস্থানের কারণেই ভারত বাংলাদেশের ওপর হামলা চালানোর আগে একশো বার ভাববে। যুদ্ধকালীন সময়ে বাংলাদেশ যদি siliguri corridor বন্ধ করে দেয়, তাহলে ভারতের কোনো রসদ পৌঁছানো সম্ভব নয় এই অঞ্চলে। তাই নিশ্চিত করে বলাই যায়, siliguri corridor বন্ধ করে দিতে পারলে বাংলাদেশ এই অঞ্চলে জয় লাভ করবে। ভারতের সেভেন সিস্টার্স বা পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের আয়তন দুই লাখ বাষট্টি হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার আয়তন, যেটি বাংলাদেশ থেকেও দ্বিগুণ বড়। শিলিগুড়ি করিডোরের নিকট ভারতের সবচেয়ে নিকটতম দূরত্বে বিমান ঘাঁটি হচ্ছে হাসিমারা বিমান ঘাঁটি।
এই হাসিমারা বিমান ঘাঁটি থেকে বাংলাদেশ সীমান্তের দূরত্ব একশো বিশ কিলোমিটার। অপরদিকে বাংলাদেশ থেকে ভারতের লালমনিরহাট থেকে ভারতের শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র বারো কিলোমিটারেরও কম। তাছাড়া ভারতের হাসিমারা বিমান ঘাঁটির রানওয়ে মাত্র একুশ কিলোমিটার, যেখানে লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন চার কিলোমিটার। আয়তনে ভারতের হাসিমারা বিমান ঘাঁটির তুলনায় বাংলাদেশের লালমনিরহাটের বিমান ঘাঁটি দ্বিগুণেরও বেশি বড়। তাই এই বিমান ঘাঁটি নির্মাণ কাজ সম্পন্ন হলে নিশ্চিতভাবেই চাপে পড়বে ভারত। তবে সদ্য নির্মিত এই বিমান ঘাঁটিতে নিজেদের অবস্থানকে শক্তিশালী করতে আধুনিক যুদ্ধ বিমান প্রয়োজন। যদিও দুই হাজার ত্রিশ সাল নাগাদ আধুনিক যুদ্ধবিমান ক্রয় প্রক্রিয়া চলমান রেখেছে বাংলাদেশ। চীন, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স সহ বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে যুদ্ধবিমান ক্রয়ের আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ। খুব শীঘ্রই নতুন আরও আধুনিক যুদ্ধবিমান বাংলাদেশের বহরে যুক্ত হবে। আর সেসব যুদ্ধবিমান বাংলাদেশের বহরে যুক্ত হলে নিঃসন্দেহেই আরও শক্তিশালী হবে বাংলাদেশ। দুই হাজার আঠাশ সাল নাগাদ এই বিমান ঘাঁটির কার্যক্রম পরিপূর্ণভাবে শুরু হবে। অনাকাঙ্ক্ষিতভাবে ভারতের সাথে বাংলাদেশের যদি কখনো যুদ্ধ শুরু হয়, তাহলে লালমনিরহাটের এই বিমান ঘাঁটিটি বাংলাদেশের জয়ে গেম চেঞ্জার ভূমিকা পালন করবে। লালমনিরহাট বিমান ঘাঁটি বাংলাদেশ দেশের কৌশলগত নিরাপত্তার পাশাপাশি বাংলাদেশকে এশিয়ার আঞ্চলিক হাব হিসেবেও গড়ে তুলবে। কারণ লালমনিরহাট বিমান ঘাঁটি ব্যবহার করে চীন, ভুটান, নেপাল, থাইল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশ তাদের পণ্য পরিবহন করতে পারবে। তাছাড়া লালমনিরহাটের ভৌগোলিক অবস্থান এমন একটি অঞ্চলে যা এশিয়ার গুরুত্বপূর্ণ বিমানপথের কাছাকাছি, যার ফলে এই অঞ্চলে বিমান ঘাঁটি নির্মাণ হলে সেটি বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই বিমানবন্দরটির কাজ সম্পন্ন হলে এটি দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থল হিসেবে কাজ করতে পারে। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, ভারতের আপত্তিকে পাত্তা না দিয়ে লালমনিরহাট বিমানবন্দরের নির্মাণ কাজ দ্রুত শেষ করা উচিত? সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।